কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে আজ স্কুল সার্ভিস কমিশনের 23,000 চাকরি বাতিল হয়েছে। এই রায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রাজ্যের সরকার তারা সরকারি উদ্যোগে দুর্নীতিকে শুধু প্রশ্রয় দেয়নি, সরকারি উদ্যোগে দুর্নীতি করিয়েছিলেন। It's a corrupt government এবং করাপ্ট ক্যাবিনেট। সেই জায়গা থেকে আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে আর এক মিনিট এই সরকারের নৈতিক অধিকার নেই সরকার চালানোর। অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে, এই অপদার্থ সরকারকে পদত্যাগ করতে হবে। বাংলার বুকে আজকে আইনের শাসন ফেরাতে গেলে হাইকোর্টের রায়কে কার্যকরী করতে হবে। আর যে সমস্ত ছেলে মেয়েদের ভবিষ্যৎকে আজকে বিপন্ন করে দিয়েছে এই সরকার, সেই সমস্ত ছেলে মেয়েদের কাছে আমাদের আবেদন যে যারা প্রকৃত অর্থে যোগ্য, যোগ্যতা সম্পন্ন, তাদেরকে চাকরি দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আজকে শুরু করা হোক অবিলম্বে। যে ছেলেমেয়েরা রাস্তায় বসে আছেন দীর্ঘদিন ধরে, তাদের সঙ্গে বঞ্চনা করা হয়েছে, তাদেরকে হেয় করা হয়েছে, তাদেরকে মকারি করা হয়েছে। মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে প্যারেড করেছেন, মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে মজা মস্করা করেছেন, আর ছেলে মেয়েগুলো ঝড়ে, বৃষ্টিতে, রোদে তারা বসেছিলেন দিনের পর দিন। এই যে আন্দোলন, সেই আন্দোলন আজকে কিন্তু সাফল্যের মুখ দেখল। আজকে গোটা পরিস্থিতিটাই আমাদের দেখিয়ে দিচ্ছে যে কতটা দুর্নীতিতে নিমজ্জিত হলে, কতটা করাপ্টেড হলে এইরকম একটা সরকার চলতে পারে, এইরকম একটা অপদার্থ মুখ্যমন্ত্রী এবং অপদার্থ শিক্ষামন্ত্রীরা আজকে এখনো পর্যন্ত প্রশাসনে থাকার যে নির্লজ্জতা, সেটা দেখানোর সাহস পায়। আপনাদের সকলকে আমাদের অনুরোধ যে আপনারা এই মুহূর্ত থেকে এই সরকারকে একদম অমান্য করুন। একটি সরকার যারা ইললেজিটিমেট, যারা বেআইনি কাজ করে, তাদেরকে অমান্য করা হচ্ছে আমাদের সাংবিধানিক কর্তব্য।